আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, আমাদের সব থেকে মোস্ট ডিমান্ডিং এবং মোস্ট সেলিং একটা প্রোডাক্ট হচ্ছে মসলিন অর্গানজা। তো এই ফেব্রিক্সটার ভিতরে আমরা নতুন একটা ডিজাইন ডেভেলপ করছি। দেখেন এই ডিজাইনটা কিন্তু আমাদের নতুন চলে আসছে। এগুলো কিন্তু এক পিস করে, এগুলো দুই পিস দেওয়া যাবে না। দেখেন শাড়িটা দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে কালোর ভিতরে ব্ল্যাক, কালোর ভিতরে ব্ল্যাক কিন্তু সবারই ফেভারিট। এটা কিন্তু এক পিস করে দেওয়া যাবে। যে আপুরা আগে মেসেজ দিবেন তারা কিন্তু আগেই পাবেন অবশ্যই। আর আমাদের পণ্যটা অর্ডার করতে হলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে অথবা আমাদের বায়োতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে অর্ডার করে ফেলবেন। দেখেন এই মসলিন অর্গানজা শাড়িটি 14 হাতের শাড়ি, ব্লাউজ পিস সহ মাত্র 1500 টাকা। ডেলিভারি চার্জ কিন্তু থাকছে সম্পূর্ণ ফ্রি। প্রোডাক্ট রাখলে ওটার ভিতরে কালার হবে জাস্ট আনবিলিভেবল কালার। দেখেন এটা হচ্ছে বাসন্তী কালার। দেখেন বাসন্তী কালার এই শাড়িটাও দিচ্ছি মাত্র আমরা 1500 টাকা। কিভাবে সম্ভব? সারা বাংলাদেশে কিন্তু এখন আমাদের মসলিন অর্গানজা সব থেকে ফেমাস একটা প্রোডাক্ট আর কি। এটা কিন্তু আপনারা জানেন, যারা জানেন না তাদেরকে জানিয়ে দেই, সব থেকে মোস্ট ডিমান্ডিং এবং সেলিং একটা প্রোডাক্ট। দেখেন মসলিন অর্গানজা 14 হাতের শাড়ি, ব্লাউজ পিস সহ, কোনো পেজ পারবে না 1500 টাকায়। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ অফার, মাত্র 1500 টাকা পাবেন এই শাড়িটা আমাদের কাছে। এই যে একটা কালার আছে, এটা হচ্ছে মিষ্টি কালার। যারা যারা মিষ্টি খেতে ভালোবাসেন তারা কিন্তু মিষ্টি কালার অবশ্যই অর্ডার করবেন। দেখেন এটা হচ্ছে মিষ্টি কালার। এগুলো কিন্তু এক পিস করে, টু পিস দেওয়া যাবে না। আর ভিডিওর লাস্টে একটা সারপ্রাইজ আছে, ভিডিওর লাস্টে আমরা একটা সারপ্রাইজ দিব। দেখেন এই যে দেখেন এটা হচ্ছে মাত্র 1500 টাকা। এটা হচ্ছে আপনার লেমন কালার, লেমন কালারের শাড়িটা ব্লাউজ পিস সহ 14 হাতের শাড়ি। এগুলো কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন আপনারা, এগুলো কিন্তু স্টক খুবই সীমিত। যারা যারা পুজোর জন্য অর্ডার করতে যাচ্ছেন তারা কিন্তু আজকে আমাদের এই ভিডিও দেখে অর্ডার করে ফেলবেন। আজকে 25 তারিখ, আপনারা যদি ঢাকার বাইরে হন 27 তারিখের ভিতরে ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ, যদি আজকে অর্ডার করেন। দেখেন এটাও নিচ্ছি মাত্র আমরা 1500 টাকা। একটা আছে yellow colour, light colour yellow, yellow colour এই শাড়িটা দিচ্ছি মাত্র 1500 টাকায়। কিভাবে সম্ভব আপু আপনারা জাস্ট বলেন। আমরা কিন্তু শাড়ির টাকা নিচ্ছি না, জাস্ট আপুদের ভালোবাসা নিচ্ছি এবং হচ্ছে আপুদের সাথে আমাদের একটা সম্পর্ক যেন তৈরি হয়, এই জন্য আমরা শাড়িটা মাত্র 1500 টাকা দিচ্ছি। এটা কিন্তু 1500 টাকার শাড়ি না। আপনারা অন্য অন্য পেজ অবশ্যই যাচাই বাছাই করে দেখতে পারেন। মসলিন অর্গানজা কত শাড়ি, অর্গান শাড়িটা কত, এটা কিন্তু 1800 1900 নিচে অন্য কোনো পেজে নাই, জাস্ট আমরাই দিচ্ছি মাত্র 1500 টাকায়। এই যে আমি যে সারপ্রাইজটার কথা বলছিলাম, এটা সে সারপ্রাইজ। এই শাড়িটা দেখেন টার্সেল করা কমপ্লিট। যে কোনো ভাগ্যবান দুইজন বোন পাবে এটা, যে কোনো ভাগ্যবান দুইজন বোন পাবে এটা মাত্র 1500 টাকা। টার্সেল করা কমপ্লিট, টার্সেল করা কমপ্লিট। দুইটা শাড়ি দিব, দুইটা দুই ভাগ্যবান বোন পাবে। দেখেন এটাও থাকবে মাত্র 1500 টাকায়। আজকে সব থেকে হিট কালেকশন মসলিন অর্গানজা। যারা সাদা পরতে চান তারা কিন্তু এটা নিতে পারেন। আর অবশ্যই এগুলোর সাথে কিন্তু পেটিকোট চেয়ে নেবেন আপনারা। পেটিকোট প্রাইস মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা, যেটা শাড়ির সাথে খুবই সুন্দর আসবে। এর সাথে কোনো ম্যাচিং, কিন্তু ম্যাচিং করে আমরা পেটিকোট দিয়ে দিব। প্রাইস থাকবে মাত্র 300 টাকা পেটিকোটের। শাড়ির প্রাইস 1500, পেটিকোটের প্রাইস হচ্ছে 300।
তাহলে কত হলো? 1800 টাকায় আপনার ফুল কম্বো প্যাকেজটি পেয়ে যাচ্ছেন, ব্লাউজ পিস সহ 14 হাতের এই শাড়িটা এখনই অর্ডার করে ফেলুন। আমাদের কাছে সাদার ভিতরে আরেকটা ডিজাইন আছে, আরেকটা ডিজাইন, এটাও কিন্তু লাকি একটা বোন পাবে। এগুলো কিন্তু এক পিস করে আছে, এগুলো দুই পিস দিতে পারবো না। দেখেন এগুলো কিন্তু এক পিস করে আছে। যারা যারা নেবেন তারা কিন্তু অবশ্যই দ্রুত মেসেজ করবেন, দ্রুত। আমাদের মডারেটর 24 ঘন্টায় আপনাদের মেসেজ দেওয়ার জন্য, রিপ্লাই দেওয়ার জন্য সবসময় প্রস্তুত থাকে। দেখেন এই শাড়িটা কিভাবে সম্ভব, ব্লাউজ পিস সহ 14 হাতের শাড়ি মাত্র 1500 টাকায়, মাত্র 1500 টাকায়। তো এখনই অর্ডার করে ফেলুন ঘরে বসে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।